দত্ত, আমি কৃষ্ণনগর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
যেভাবে আপনার জন্য দেখা গেল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাজপথে নামতে, কি বলবেন আপনি এটা নিয়ে?
ব্যাপারটা হলে এটা তো এরা জানে না, সংখ্যাটা জানে না ভারতবর্ষে। তাছাড়া আশেপাশে দিয়ে বাঙালির সংখ্যা তিরিশ কোটির ওপর। এবার এই ধরনের মন্তব্য এরা সবসময়, যেহেতু পশ্চিম বাংলায় বাঙালির সংখ্যা বেশি, এরা যেন তেন প্রকারে যে কথাই বলুক তার সঙ্গে পশ্চিম বাংলাকে একটা টেনে পশ্চিম বাংলাকে হেনস্থা করার একটা চক্রান্ত চক্রান্ত শুধুমাত্র এখানে এগুলো করছে সাময়িক, এতে ওরা কোনো সুফল হবে না এটা জানে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি যে ডিসিশনটা নিয়েছেন, সারা বাংলায় আজকে যেভাবে আজকে ধিক্কার হয়েছে, অসংখ্য মানুষ রাস্তায় নেমেছে, এই মন্তব্য বা এই ধরনের কার্যকলাপে আমার মনে হয় না কোনো কাজ হবে, কোনো এতে কোনো উপকার বিজেপি যেটা চাইছে সেটা হবে।
করার চেষ্টা করছে নাকি আপনার একুশে জুলাইকে একটা কালিমালিপ্ত করার চেষ্টা করছে?
একুশা একুশে জুলাইকে কিভাবে, মানে মূল ব্যাপারটা হলো একুশে জুলাইয়ের প্রতি দিল্লি সরকার জানে সেদিনকে লাখো লাখো মানুষ পশ্চিমবাংলার কলকাতার রাজপথে থাকে, যারা দুদিন আগের থেকেই দূরের উত্তরবঙ্গের মানুষজন এসে যায়। এরা নানাভাবে চক্রান্ত করে চেষ্টা করছে যে একটা গণ্ডগোল করিয়ে দিয়ে প্রধানমন্ত্রী আসছে, মানে প্রধানমন্ত্রী নিজে জানা উচিত যে পশ্চিমবাংলায় একটা একুশে জুলাই এটা তো হঠাৎ করে কোনো পরিকল্পনা না, এই জায়গায় যাওয়া মানে একটা রাজ্যকে আরও একটা বিপদের মুখে ফেলে দেওয়া। সেই বিপদের মুখে ফেলতেই উনি কলকাতায় আসছেন, এতে তৃণমূলের কোনো অসুবিধা হবে বলে আমার জানা নেই।
আবার ওই দিন একুশে জুলাই দিন কন্যা ডাক দিয়েছে,
আমার ধারণা এটাও পরিবর্তন করবে। উত্তরবঙ্গের লোক যত আসে, মানুষ আসে, উত্তরকন্যা ডাক দিয়ে ওখানে ওর কোনো লাভ হবে বলে মনে হয় না। শুধুমাত্রকে তৃণমূলকে বিরোধিতা করাই ওর কাজ। ও তো নিজের দলের মধ্যেই এক ঘরে হয়ে আছে, নিজের দলে ওকে রাখবে কিনা আগামী দিন সন্দেহ। ও মুখ্যমন্ত্রী হবে বলে দল ছেড়ে ও বিজেপিতে গিয়েছিল। আমার তো ধারণা নতুন সভাপতি হওয়ার পর ওকে আস্তে আস্তে ঠেলে দিচ্ছে, যাতে ও দল থেকে মানে আগামী দিন ওই বিজেপি দলেই ও থাকবে কিনা সন্দেহ।
সুতরাং ও কি ডাকলো, কি উত্তরবঙ্গ কি দক্ষিণবঙ্গ কি ডাকলো, এতে কোনো দলের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ দলের উপকার হবে।
একুশে জুলাই আপনি
ওয়ার্ডে আমি তো শহরের সভাপতি আছি। একুশে জুলাই কৃষ্ণনগর শহর যেহেতু সামনে স্টেশন, লোক অগন্তি লোক যায়, ছোট গাড়ি যায়। এবার বাস আমাদের কোনোদিন শহর থেকে যায়নি, এবার তিন চারটে বাসও যাবে শুনছি। আমাদের আঠারো নম্বর ওয়ার্ড থেকেও ডক্টর আবুল হোসেন বিশ্বাস তিনি একটা বাস করেছেন, ঘূর্ণির থেকে ওদিক থেকে দুটো বাস। তাছাড়া ছোট গাড়ি যায়, অন্তত বাহান্ন চুয়ান্নখানা ছোট গাড়ি যায়। এবার আমাদের যেহেতু স্টেশনটা খুব কাছে, অন্যান্য ব্লকগুলোর থেকে কৃষ্ণনগর শহরের মানুষের ট্রেনে গেলে অনেক সুবিধা। আমরা ছটার ট্রেন থেকে ধরি, সাতটা ছ পর্যন্ত দেরি, পরবর্তীতে যদি কেউ লেট করে ফেলে তাহলে কিছু লালগোলা ধরেও যায়। আমাদের এখান থেকে যায়, প্রতি বছরে যায়। এবার আমার ধারণার সংখ্যাটা একটু বেশি হবে।
দেখা যায় যখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো সভা ডাকেন তখনই দেখা যায় ট্রেন বা সেই ব্যবস্থা কি রেখেছেন আপনারা?
এই এই প্রধানমন্ত্রী আসা বা আপনার বিরোধী দলনেতার এই প্রোগ্রামগুলো করা মানেই ট্রেনের বিভ্রাট করা, গাড়ি ঘোড়ার বিভ্রাট করা, পুলিশ প্রশাসনকে একটা বিভ্রান্তির মূলের মধ্যে ফেলা, এইটাই চক্রান্ত। কারণ হলো ট্রেনের গণ্ডগোল গত বছর পয়সা দিয়েও দিল্লির সময় যাওয়া, আপনারা ভালো মতো জানেন, দিল্লিতে যখন যাওয়া ট্রেনের পয়সা জমা দিয়েও সেই টাকা ফেরত দিয়েছিল। সুতরাং নানা ইস্যুতে কি করে এই একুশে জুলাইটাকে মানে যাতে সাকসেস না হয় তার চক্রান্ত। সুতরাং একুশে জুলাই মানুষের মনের মধ্যে গেঁথে গিয়েছে। একুশে জুলাই যত কাজই থাকুক, যদি শ্রমিক কৃষক যেই থাকুক, তারা সেদিনকে ছুটি নিয়ে একুশে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা সভায় অবশ্যই উপস্থিত হন, বা এবার আরও সংখ্যক বেশি সংখ্যক লোক যাবে, যেহেতু সামনে নির্বাচন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলনেত্রী কি উনি নির্দেশ দেন সেটা শোনা।
ব্যবস্থা করা।
আমি তিরিশ বছর ছবারের কাউন্সিলর, আমার বামফ্রন্ট আমল থেকে আমি কাউন্সিলর আছি। জলের প্রবলেম কিছু কিছু জায়গায় আমার ওখানে খুব একটা নেই, অনেক ওয়ার্ডে আছে, অনেক ওয়ার্ড পিছিয়ে পড়া ওয়ার্ড আছে, এখনও ড্রেনেজ সিস্টেম নেই। আমাদের এখানে জল নিষ্কাশনী ব্যবস্থাটা ভালো আছে, কিছু কিছু জায়গায় প্রবলেম আছে। তো কৃষ্ণনগর শহরে অতটা মানুষ জলে ডুবে যাচ্ছে এরকম ব্যাপারটা না, বা জল জমে যাচ্ছে ঘরের মধ্যে চলছে, কিছু কিছু আংশিক জায়গায় হয়তো হয়, সেটা কাউন্সিলর বড় সমস্যা শহরে হয় না।